ॐ নমশ্চণ্ডিকায়ৈ। জাগো জাগো মহিষাসুরমর্দিনী, অমল কিরণে জাগো জাগো মা, জাগো জাগো। যা চণ্ডী মধুকৈটভাদিদৈত্যদলনী, যা মাহিষোন্মূলিনী, যা ধ্রূম্রেক্ষণ চণ্ডমুণ্ডমথনী, যা রক্তবীজাশনী। শক্তিঃ শুম্ভনিশুম্ভ দৈত্যদলনী, যা সিদ্ধির্লক্ষ্মীঃ পরা, সা দেবী নবকোটিমূর্তিসহিতা মাং পাতু বিশ্বেশ্বরী।
আশ্বিনের শারদপ্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জীর, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
সিংহস্থা শশিশেখরা মরকতপ্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খং চক্রধনু শরাংশ্চ দধতি নেত্রৈস্ত্রিভিः শোভিতা। আমুক্তাঙ্গদহারকঙ্কন রণৎ কাঞ্চীকননুপুরা দুর্গা দুর্গতিহারিণী ভবতু নো রত্নো লসৎকুণ্ডলা।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী। তিনি কখনো মাহেশ্বরী রূপে ত্রিশূল, অর্ধচন্দ্র ও সর্প ধারণ করে আছেন, কখনো বা তিনি নির্মলা কৌমারী রূপধারিণী পরমা দেবী বৈষ্ণবী রূপে বিরাজ করেন শঙ্খচক্র গদা খড়গ হাতে, কখনো তিনি সলিল থেকে পৃথিবীকে উদ্ধার করে বরাহ রূপিণী, তিনি ত্রৈলোক্য ত্রাণকারিণী। প্রয়োজনে তিনি দৈত্যগণের বিনাশে ধারণ করেন ভীষণ নৃসিংহ মূর্তি। কখনো মহাবজ্ররূপিণী তিনি ঐন্দ্রী, কখনো তিনি উগ্রা শিবদূতী, কখনো নৃমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে। সপ্তলোক তাই আনন্দমগ্ন, বেজে উঠেছে আকাশে বাতাসে আলোর বীণা বেণু, শুভ্র সুরের আগমনী।
বাজলো তোমার আলোর বেণু। মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, এই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ। মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল নবীন সুরের লীলায়, আজ শরতের আকাশ বীণা গানের মালা বিলায়। তোমায় হারা জীবন মম তোমারি আলোয় নিরুপম। ভোরের পাখি ওঠে গাহি তোমারি বন্দন, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী। এই বোধন উৎসবে শুভ উষালগ্নে হে মহাদেবী, তোমার আহ্বানবাণী মুখরিত হোক দিকে দিগন্তে। তুমি জাগো, জাগো মায় আমার, জাগো,
জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী। দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রুদহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা সপ্রকাশ বিরোচন পরমাত্ম কর্তৃক তিনি দৃষ্ট হন বলে বৈরোচনী। স্বর্গ পশুপুত্রাদি ফললাভের আশায় উপাসকগণ তাঁর সেবা করে থাকেন। আবার কর্মফলাকাঙ্ক্ষারহিত মুমুক্ষুর পক্ষে তিনি সংসার তারণের একমাত্র হেতুস্বরূপিণী ব্রহ্মবিদ্যা।
তিনি আবার কখনো হেমাভরণ ভূষিতা হেমবর্ণা হৈমবতী, উমা হৈমবতী ব্রহ্মবিদ্যাস্বরূপিণী সর্বজ্ঞ পরমেশ্বরের নিত্য সহচরী। তিনি আবার বিন্ধ্যবাসিনী মহিষাসুরমর্দিনী। অখিল চরাচরে মহিষাসুরমর্দিনী দুর্গার পূজা বৈভব পরিব্যাপ্ত। পরমা প্রকৃতি দেবী ভাস্বর দ্যুতি রূপে শারদ সূর্যকিরণে তার কান্তি বিশ্ব প্রকৃতির শোভারূপে সর্বব্যাপিনী। এই উষালগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বর্ণকমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃতজ্যোতি মোহনাশিনী, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা। মোহ আবরণ তোলো, ও মোহ আবরণ তোলো, জাগো জাগো আলোক বরণী, মোহ আবরণ তোলো। হৃদয় বীণায় বাজাও বাজাও স্তবন নব জাগরণী, মোহ আবরণ তোলো। আকাশে রাগিনী জাগিছে পুলকে, এ অনাহত রবে। আকাশে রাগিনী জাগিছে পুলকে, এ অনাহত রবে। সে বাণী শোনায় বরণ মন্ত্র জ্যোতি নির্মল ভবে। অমৃতময়ী জীবন বিলাও শুনায়ে চরণ ধ্বনি, তব বৈভব তব বৈভব পূজা গৌরবে রচে অঞ্জলি ধরণী, মোহ আবরণ তোলো। জাগো জাগো আলোক বরণী, মোহ আবরণ তোলো।